আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন একটা পটল ক্ষেত, যে মাঝে অনেক অনাবৃষ্টির কারণে অতিরিক্ত বৃষ্টি হয়েছে যখন, তখন এই পটল ক্ষেতের মধ্যে পানি ঢোকার কারণে এবং পানি বেঁধে থাকার কারণে এই পটল ক্ষেতটা নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত লস কৃষকের, এখন পুরো পটল ক্ষেতগুলোই নষ্ট হয়ে গেছে। এখানে আছে পুরো 10 কাঠা জমি, আর 10 কাঠা জমিতেই কোনো পটল গাছের সেরকম কোনো অবস্থায় নেই। দেখতে পাচ্ছেন পুরো পটল ক্ষেতটাই নষ্ট হয়ে গেছে। দেখেন অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে পটল ক্ষেত নষ্ট হয়ে গেছে। এখানে কৃষকের অনেকটাই লস। দেখা গেলো বর্গানে জমি করেছে এবং বর্গানে জমি নেওয়ার করার কারণে তাই সেই বর্গার ধানও দিতে হবে। বর্গানে জমি করার কারণে এখানে যে পটল চাষ করেছে তার কারণে কৃষকের লস এবং অনেক ক্ষতির মধ্যে কৃষক রয়েছে।